আসসালামু আলাইকুম আপুরা, Abdullah Jamdani weaving factory থেকে আজকে অনেক জামদানি জরি সুতার কাজের শাড়িগুলো নিয়ে আসলাম। যারা জরি সুতার শাড়ি পছন্দ করেন আপনারা তাদের জন্য মিড বাজারের জরি সুতার শাড়িগুলো একদমই আপনাদের জন্য পারফেক্ট হবে। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এইট্টি বাই সিক্সটি ফোর কাউন্টের মধ্যে, কাজ হচ্ছে সাড়ে আট হাত প্লাস, ঘুরে হচ্ছে তিন হাতেরও বেশি। আর এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। পার্পল কালারের প্রথম শাড়িটা। এই যে পরে দেখা যাচ্ছে একটা রান ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা, দেন কত সুন্দর ফিনিশিং। এই শাড়িগুলো কিন্তু ফুলে থাকবে না, আপনার বডির সাথে লেগে থাকবে। এবং দেখেন কাজ প্রত্যেকটা শাড়ি আঁচলটার মধ্যে গুড্ডি করা এবং আঁচল এরকম ফলস পিকো টার্সেল করা থাকবে। টার্সেলগুলো আমরা দেখাই দিলাম। ওই যে দেখেন বডির পার্টটা কত সুন্দরই কাজ করা। এই শাড়িটারও প্রাইস পেয়ে যাবে ছয় হাজার টাকা। সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। কালোর মধ্যে কপারের এই শাড়িগুলো দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। বডির পার্টটায় যে দেখেন আঁচলের মধ্যে ছয়টা গুড্ডি করা আছে এবং হলো কুচির পার্টটা প্রতিটা শাড়িতেই থাকবে কাজ হচ্ছে আর সাড়ে আট হাত প্লাস এবং গুড়ি থাকবে হচ্ছে তিন হাতের বেশি। আর থাকছে eighty by sixty four counter half silk jamdani, price দিচ্ছে ছয় হাজার টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। মিন্ট কালার এই শাড়িটা দেখেন কত সুন্দর এই যে আঁচলটা এবং হচ্ছে বডি কাটা। যারা জরি সুতা দিয়ে পছন্দ করেন সেগুলোর ফিনিশিং এত সুন্দর, জরি সুতার মধ্যে একবার বেস্ট কোয়ালিটির, শাড়ির সাথে একদম শরীরের সাথে লেগে থাকবে। এই দেখেন গোল্ডিশ গোল্ডিশ টাইপের অলিভ টাইপের গোল্ডিশ এই শাড়িটাও দেখেন কত সুন্দর। এই শাড়িটারও প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র ছয় হাজার। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, দশ নম্বরের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। শাড়িগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, নিখুঁত ডিজাইন। এই যেগুলো কুচির পাঁচটা, এই শাড়িটার প্রাইস নিচ্ছে ছয় হাজার টাকা। সাদার মধ্যে তিন কালার জরি, বা যারা একটু অফ হোয়াইট টাইপের শাড়ি চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, বেস্ট হবে আপনাদের জন্য। কত সুন্দর কাজ করে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছে ছয় হাজার টাকা। আচ্ছা মেরুন কালারের একটা শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়িগুলো eighty by sixty four eighty by sixty count বা সিক্সটি ফোর কাউন্ট বলতে পারেন। এই যে দেখেন কত সুন্দর ইয়ে এটা, এই যে কুচির পাটটা, এটারও প্রাইস নিচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এই চলে আসছে আর একটু কম রেঞ্জের মধ্যে সেটা। এই কালারটা দেখেন হচ্ছে অনিয়ন কালার টাইপের বা লাইট জাম কালার বা অনিয়ন কালার বলতে পারেন। এই যে শাড়িটা, এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র পাঁচ হাজার। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এবং যারা একই সাথে দুটো শাড়ি অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে হচ্ছে জাম কালারের একটা শাড়ি, আর এটা হচ্ছে অনিয়ন, এটা জোপ্পা ফুলের ডিজাইনের শাড়িটা। আঁচলটার মধ্যে গুড্ডি করা আছে, দেখেন কত সুন্দর এই শাড়িটা। এই দেন কুচির পাটা, এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। সাথে পেয়ে যাবেন false picot tassel free. Sea green colour sari, এই কালারগুলো কিন্তু একদমই সুন্দর, পূজার জন্য বেস্ট কালার হবে। কালারফুল যারা চাচ্ছেন এই যে সি গ্রিনের মধ্যে দেখেন কত সুন্দর ছটা গুড্ডি করা। এই হচ্ছে কুচির পাটটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর এই যে কমলা কালার, কমলার মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। আর তার সাথে হচ্ছে যারা একই সাথে দুটো শাড়ি অর্ডার করবে তারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হচ্ছে এই শাড়িটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল পেয়ে যাচ্ছেন মেরুন কালার। মেরুন কালার সেটার মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, একদম জাস্ট অসাধারণ একটা শাড়ি এই শাড়িটা। এই শাড়িটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো। স্কাই ব্লু কালার বা অনেক পাউডার ব্লু বলেন, দেখেন এই যে কত সুন্দর এই ডিজাইনটা, তিন কালার জরি সুতার এইটটি বাই সিক্সটি কাউন্ট সুতা দিয়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর এই শাড়িটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আরেকটা অনিয়ন কালার শাড়ি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এইটটি বাই সিক্সটি ফোর কাউন্টের তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন শাড়িটার কত সুন্দর কালারটা, এত সুন্দর নাইস। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো। ল্যাভেন্ডার কালার পছন্দ, ল্যাভেন্ডার কালার পাগল আপুরা কোথায়, তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেস্ট হবে। এই দেখেন কত সুন্দর ডিপ ল্যাভেন্ডারের মধ্যে এই শাড়িটা। এই হচ্ছে কুচির পাটটা, পুরো শাড়িটিতে কাজ থাকবে, বারো হাত শাড়ি, সাড়ে আট হাত কাজ, সাড়ে আট হাত প্লাস, ঘুরি হচ্ছে তিন হাতের মতো, তিন হাত প্লাস, প্রাইস নিচ্ছে পাঁচ হাজার পাঁচশো। হচ্ছে এই শাড়িটা দেখেন পার্পলের মধ্যে এই শাড়িটার কত সুন্দর ডিজাইন এবং পেটানো কাজ করা, এটারও প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা। শেষে লাস্টে আরেকটা শাড়ি চলে আসছে, এই যে দেখেন এই শাড়িটা, এই শাড়িটারও কিন্তু আরেকটু ইউনিক পার আর হচ্ছে আঁচলটা ইউনিক, এবং পার বডির মধ্যে পেটানো কাজ করা। এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল এবং যারা একই সাথে দুটো শাড়ি অর্ডার করবেন তারা সারা বাংলাদেশ ডেলিভারি।